এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার।
ছোট্ট প্রসেনজিৎ পল্লবীকে ছেড়েই দ্বিতীয় সংসার পেতেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তিনি নাকি ফিরেও তাকাননি প্রথম সংসারের দিকে। অথচ এই মানুষটিই ছিলেন লাখো ভক্তের স্বপ্নের সওদাগর, king of hearts. অভিযোগ আছে রেখার সাথেও নাকি অবিচার করেছিলেন বিশ্বজিৎ বাবু। কি ছিল সেই ঘটনা? তিনি আসলে কি নায়ক নাকি ভিলেন? তিনি একদিকে পর্দায় প্রেম বিলিয়েছেন, অন্যদিকে তাকে নিয়ে রয়েছে হাজারো বিতর্ক।
पुकारता चला हूँ मैं गली गली।
স্বর্ণযুগের হারিয়ে যাওয়া অভিনেতা, অভিনেত্রী এবং সিনেমার গল্প নিয়ে আমাদের আসর। আজকের নিবেদন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের গল্প। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ভিডিও। বিশ্বজিতের ঘর ভাঙল এই খবরে সেই সময় টলিপাড়ায় শোরগোল পড়তে বেশি সময় লাগেনি। প্রথম পত্নী রত্না চ্যাটার্জিকে ছেড়ে পাকাপোক্ত থিতু হয়েছিলেন বম্বেতে। ঝকঝকে উচ্চশিক্ষিতা ইরা দেবীর সামনে রত্নাদেবী ছিলেন যেন একেবারেই ঘরোয়া। ছোট্ট দুই সন্তানকে নিয়ে অথই জলে পড়েছিলেন রত্নাদেবী। এর পরের সংগ্রামটা আমরা কম বেশি সকলেই জানি। অট্টালিকা ছেড়ে ছেলে মেয়েকে নিয়ে কসবা ব্রিজের নিচে কুঠুরির মতো এক কামরার ঘরে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্টার কিড হয়েও স্টার কিড নন। বাবা বিশ্বজিতের নাম তাকে কোনোদিনই সুযোগ পেতে সাহায্য করেনি। বড়জোর পেয়েছেন দুটো আহা উহু সহানুভূতি। তাদের সম্পর্কও তো তেতো হয়েছিল বহুদিন। অর্পিতা চ্যাটার্জির চেষ্টায় সেই বরফ গলে। তবে প্রশ্নটা আজও রয়ে গেছে, বাবা হিসেবে সত্যিই অযোগ্য ছিলেন biswajit chatterjee, নাকি প্রদীপের আড়ালে যেমন থাকে অন্ধকার, তেমন এর পেছনেও আছে কোনো গভীর রহস্য? বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার বিক্রমপুরে। বিশ্বনাথ চট্টোপাধ্যায়ের ছেলে বিশ্বজিৎ। কে জানত এই শিশুই একদিন হয়ে উঠবে বাংলা ও হিন্দি সিনেমার হার্টথ্রব। ছোট থেকেই অভিনয়ের প্রতি ঝোঁক, সুঠাম চেহারা, নায়কোচিত মুখ আর ওই গভীর চোখের চাহনি। নিয়তি যেন আগে থেকেই তার ভাগ্য লিখে রেখেছিল রূপলী পর্দার জন্য।
হে করুণাময়, আমায় তুমি বলে দাও আর কিভাবে আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, আমায় বলে দাও।
যদিও বাড়ির কথা ছিল একেবারে উল্টো, যাই হয়ে যাক রং চং মেখে অভিনয়টা একেবারেই চলবে না। তখন বিশ্বজিৎবাবু একেবারেই তরুণ। গড়পাড়ির মামার বাড়িতে থাকতেন তিনি। প্রচণ্ড কড়া রক্ষণশীল পরিবার। শুরুটা হয়েছিল লুকিয়ে চুরিয়ে নাটক দিয়ে। রংমহলে থিয়েটারে কাজ করতেন, পেতেন সামান্য কিছু টাকা। একদিন বাড়ি ফিরে মেকআপ তুলছেন, হঠাৎ দেখেন পেছনে মামাতো বোন দাঁড়িয়ে। হলো সর্বনাশ।
অনুরোধ করলেন বোনকে যাতে বাড়িতে না বলে, কিন্তু সে তো হওয়ার নয়। বোন জানিয়ে দিল সবাইকে। সেদিনই biswajit chatterjee হলেন বাড়ি ছাড়া। রংমহলের সামান্য টাকাকে সম্বল করে শুরু হলো নতুন জীবন। কতদিন রাস্তায় রাস্তায় ঘুরেছেন, বন্ধুর বাড়িতে থেকেছেন, তার সেই স্ট্রাগলও কম নয়। উনিশশো আটান্ন নাগাদ কংস নাটকে প্রথমবার নামলেন কৃষ্ণের ভূমিকায়। সেই থেকে গড়ালো জীবন গাড়ির চাকা। দু বছরের মধ্যেই এলো বড় সুযোগ। প্রথম ছবি মায়া মৃগ, উত্তম কুমারের সাথে।
ক্ষতি কি না হয় আজ পড়বে মেটি মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য।
বুক কি কাঁপেনি সেদিন? কেঁপেছিল নিশ্চয়ই, কিন্তু biswajit chatterjee পিছিয়ে যাওয়ার বান্দা তো কোনোদিনই ছিলেন না। ফাটিয়ে অভিনয় করলেন মায়ামৃগতে। এরপর দুই ভাই ছবি, সেটাও দারুণ হিট। ইন্ডাস্ট্রিতে পা রেখেই বিশ্বজিৎ চট্টোপাধ্যায় দিলেন তিনি লম্বা রেসের ঘোড়া। খুব অল্প সময়েই তিনি হয়ে উঠলেন উত্তম কুমারের পর সবচেয়ে নির্ভরযোগ্য রোমান্টিক হিরো, যিনি রূপ, দক্ষতা ও ক্যারিশমা দিয়ে দর্শককে মাতিয়ে তুললেন। তার আর সন্ধ্যা রায়ের জুটি তখন বাঙালি দর্শকদের মনে ঝড় তুলছে।
জানি কোনোদিন হবে না সুদূর, কাছে রবে।
মনে করে দেখুন শেষ পর্যন্ত ছবির সেই দৃশ্য। আকাশে একটু একটু করে মেঘ জমেছে, সূর্য প্রায় নিভু নিভু। ঝড়ের আগে বাড়ির দরজা জানালা বন্ধ করতে যাচ্ছেন নায়ক, কিন্তু এমন সময় থমকে গেলেন হঠাৎ। খোলা জানালা দিয়ে দমকা হাওয়া এসে লাগলো মুখে। তিনি গেয়ে উঠলেন, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হাজারো গানের ভিড়ে আজও এই গানটা আলটিমেট রেইনিং সং হয়ে গেছে বাঙালির কাছে। হেমন্ত মুখোপাধ্যায় যদি গানটিতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তবে সেই প্রাণকে ডানা মেলে আকাশে উড়িয়ে দিয়েছিলেন কে? biswajit chatterjee. উত্তম কুমারের পর মিষ্টি হাসির এমন রোম্যান্টিক নায়ক কই এলো বাংলায়?
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
কিন্তু বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের স্বপ্ন ছিল আরও বড়। বাংলা সিনেমার গণ্ডি পেরিয়ে তিনি পাড়ি দিতে চাইলেন মায়ানগরী বম্বেতে। চৌরঙ্গীর শ্যাটাবোস তখন গোটা বাংলার ক্রাশ। সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই তিনি চলে গেলেন হিন্দি ছবির জগতে। দুবছরের মধ্যেই বলিউডে অভিষেক ঘটল। ছবির নাম বিশ সাল বাদ। যদিও কথা ছিল অন্য, তখন বিশ্বজিৎ চট্টোপাধ্যায় রেডিওতে নাটক করতেন। সেই কাজ করতে করতেই মুম্বাইয়ের সঙ্গে যোগসূত্র। আকাশবাণীতে চলছে নাটক সাহেব বিবি গোলাম। বিশ্বজিতের সঙ্গে রয়েছেন তৃপ্তি মিত্র। সেই নাটকের সূত্রেই আলাপ হলো গুরু দত্ত এবং গীতা দত্তের সঙ্গে। গুরু দত্ত মুগ্ধ হলেন বাঙালি তরুণটির কাজে। ঠিক করলেন হিন্দি সিনেমায় তৈরি করবেন এই নাটকটি, আর নায়ক সেখানে বিশ্বজিৎকেই চাই। তবে সেই ছবিটি আর করা হয়নি তার। বদলে উনিশশো বাষট্টিতে তিনি বলিউডে অভিষেক করেছিলেন বিশ সাল বাদ দিয়ে। সাফল্য আসতে দেরি হলো না। হেমন্ত কুমারের সুরে আর বিশ্বজিতের লিপে বেকারার করকে হামে ইউ না যাইয়ে।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट
কাজরা মহব্বতওয়ালা তখন গোটা দেশের মুখে মুখে। শম্মি কাপুর, রাজেন্দ্র কুমার, দেবানন্দ, দিলীপ কুমারদের যুগেও তিনি নিজের জায়গা করে নিলেন অনায়াসেই। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় হয়ে উঠলেন সর্বভারতীয় সেরা তারকাদের মধ্যে একজন।
आग दिल में लगी है मेरे पास तू न आ।
এখানে অনেকেই প্রশ্ন করেন, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় পারলেন, কিন্তু উত্তম কুমার কেন পারলেন না বলিউড শাসন করতে? কোথাও কি মহানায়কের খামতি ছিল কিছু? দেখুন, এই বিচারে ধৃষ্টতা আমাদের নেই, এই তুলনায় যাওয়াটাও অপরাধ। তবে এটুকু বলতে পারি, বিশ্বজিৎ চ্যাটার্জি সেদিন বলিউডের জমি শক্ত করতে সূচের সমানও ফাঁক রাখেননি। প্রথম থেকেই তৈরি হয়ে গিয়েছিলেন তিনি। সেজন্য শিখেছেন হর্স রাইডিং, ফেন্সিং, বক্সিং, নানা ধরনের স্পোর্টস শিখেছিলেন তিনি। তালিম নিয়েছিলেন উর্দুর। নাচ শিখতেন বব দাসের কাছে। অল ইন্ডিয়া লেভেলের হিরোদের যা যা প্রয়োজন সেভাবে নিজেকে গ্রহণ করেছিলেন বিশ্বজিৎ চ্যাটার্জি, যে কারণে বলিউডে জায়গা করতে বিন্দুমাত্র সময় লাগেনি তার। বাংলায় যেমন সন্ধ্যা রায়, মালা সিনহার সাথে তার জুটি সুপারহিট, তেমন হিন্দিতেও ওয়াহিদা রহমান, শর্মিলা ঠাকুর, রাখি, তনুজা, সায়রা বানু, মমতাজের মতো সেরা নায়িকারা তার হিরোইন। মেরে সানাম ছবিতে আশা পারেকারের সাথে তার গানটা আছে,
पुकारता चला हूँ मैं।
আলটিমেট রোম্যান্স কাকে বলে তার জন্য এই গানটা শুনতে হয়। কিন্তু প্রবাদে আছে না, what you gain on the swings you lose on the roundabouts. ক্যারিয়ারের সিঁড়ি বেয়ে যখন তরতর করে উঠছেন, তখনই তার জীবনে এলো রত্না, রত্না চট্টোপাধ্যায়। প্রেম, তারপর বিয়ে, জন্ম নিল দুই সন্তান, পল্লবী এবং প্রসেনজিৎ। একটা সুখী পরিবারের নিখুঁত ছবি, কিন্তু ভাগ্যের খেলা বোঝা দায়। যার জীবনে এত আলো, তার জীবনেই ঘনিয়ে এলো এক গভীর অমাবস্যা। বম্বের আকাশ ছোঁয়া সাফল্যই হয়তো কাল হয়ে দাঁড়ালো তার ব্যক্তিগত জীবনে। কলকাতা থেকে বম্বের দূরত্ব শুধু ভৌগোলিক ছিল না, এটা বাড়িয়ে দিচ্ছিল স্বামী স্ত্রীর মানসিক দূরত্ব। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে উঠল সংসার ভাঙার অভিযোগ, যে অভিযোগ তুলেছিলেন তার প্রথম স্ত্রী রত্না চট্টোপাধ্যায়। অভিযোগটা শুধু বিচ্ছেদের ছিল না, ছিল বঞ্চনার, ছিল একলা একজন মায়ের লড়াইয়ের। এই কথা এখনো শোনা যায়, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় নাকি বম্বে যাওয়ার পর আর সেভাবে খোঁজ খবর রাখতেন না পরিবারের। নাম খ্যাতি হতেই দ্বিতীয় সংসার পাতেন বম্বেতে, এমনকি ছেলে মেয়ের ভরণ পোষণের খরচটাও নাকি দিতেন না। বিষয়টা মোটেও ভালোভাবে নেয়নি টালিগঞ্জ। ভাবুন একবার, যার স্বামী সুপারস্টার, তার স্ত্রী কলকাতায় দুই সন্তানকে নিয়ে অথই জলে। শোনা যায় সংসার চালাতে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটা সময় তিনি বাধ্য হয়েছিলেন শাড়ির ব্যবসা করতে। একা হাতে মানুষ করেছেন প্রসেনজিৎ পল্লবীকে। প্রসেনজিতের ক্যারিয়ারে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের কোনো হাত নেই। এখন প্রশ্ন হচ্ছে, এটাই কি বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের আসল রূপ, নাকি মুদ্রার উল্টো দিকে আছে অন্য কোনো গল্প? এই বিষয়টাই বিশ্বজিৎবাবু কোনোদিনই বিশেষ মুখ খোলেননি। তবে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বোম্বাই স্ট্রাগলের জন্য আমি একা দায়ী নই। আনন্দলোকে প্রকাশিত নিজের আত্মজীবনীতে তিনি লিখেছিলেন, রত্না চট্টোপাধ্যায়কে বিয়ে করাটাই তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। আসলে রত্না দেবী নাকি একেবারেই মেনে নিতে পারতেন না তার প্রফেশনটা। অন্য নায়িকার সঙ্গে অনস্ক্রিন রোম্যান্স দেখলেই হতো ঝামেলা, ছেলে মেয়েদের সামনেই শুরু হতো চিৎকার, অপমান, অকথ্য ভাষায় গালিগালাজ। ছেলেমেয়ের মনে নাকি বিষ ঢুকিয়ে দিয়েছিলেন তিনি। ঝামেলা অশান্তি চূড়ান্ত হতেই তিনি বাড়ি ছাড়েন।
তারপর রত্নাদেবী নিজেই নাকি পাঠিয়েছিলেন ডিভোর্সের নোটিশ। টাকা পয়সার ব্যাপারেও তিনি বলেন, জামিন লেনের বাড়ি তিনি লিখে দিয়েছিলেন রত্নাদেবীর নামে, আর ফিল্মের রাইটসও দিয়েছিলেন রত্না চ্যাটার্জিকেই। সমস্ত টাকা উড়িয়ে ফেললে সেই দায় তো আর তার হতে পারে না। তাহলে সত্যিটা কি? কার দাবি সত্যি, কারটা মিথ্যে? সেই উত্তর হয়তো সময়ের গর্ভে হারিয়েই গেছে। কিন্তু একটা জিনিস হারায়নি, তা হলো রত্না চট্টোপাধ্যায়ের একার লড়াই, যে লড়াইয়ের ফসল আজকের ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এখানেই উঠে আসে সেই চিরন্তন প্রশ্নটা। লোকে বলে পুত্রের জয়ে পিতার জয়, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই আকাশছোঁয়া সাফল্যের পেছনে তার বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের অবদান ঠিক কতটা? নেটিজেনরা বারবার এই প্রশ্ন তুলেছেন, বাবা হিসেবে কেমন ছিলেন বিশ্বজিৎ? আপনি কি বলবেন এই বিষয়ে? লিখুন না কমেন্টে। যাই হোক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু নিজে বরাবরই খুব সংযত থেকেছেন এই বিষয়ে। তিনি বাবাকে কখনোই অসম্মান করেননি, আবার মায়ের কৃতিত্বকেও কখনো ফেলে দেননি। বারবার বলেছেন তার জীবনে মাই সব, তার মাই তার বাবা, তার মাই তার শিক্ষক। বাবার পরিচয় বা সাহায্য নিয়ে তিনি ইন্ডাস্ট্রিতে আসেননি। তার স্ট্রাগলটা ছিল একেবারে মাটি থেকে শুরু করার। বিতর্ক বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের পিছু ছাড়েনি বম্বেতেও। যখন তার ব্যক্তিগত জীবন নিয়ে তোলপাড় চলছে, তখনই তার নাম জড়িয়েছিল আর এক রহস্যময়ীর সাথে। তিনি বলিউডের এভারগ্রিন ডিভা রেখা। এই ঘটনা আনজানা সফর ছবির শুটিংয়ের সময়। রেখা তখন সবে পনেরো কি ষোলো। একটি ঘনিষ্ঠ দৃশ্যের শুটিং ছিল। পরিচালক রেখাকে বুঝিয়েছিলেন বাস্তবে কিছুই তাকে করতে হবে না, ক্যামেরার অ্যাঙ্গেলেই সবটা ফুটিয়ে তুলবেন তিনি। কিন্তু শট রেডি হতেই দেখা গেল উল্টো ঘটনা। আচমকাই নাকি biswajit chatterjee রেখার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে চুমু খেতে শুরু করেছিলেন। কিশোরী রেখা বলতে পারেন না কিছুই। শট শেষ হতেই নাকি খুব কেঁদেছিলেন তিনি। সেদিন কেন অমন করেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়? এই ঘটনা নিয়ে তখন তুমুল শোরগোল পড়ে যায় সিনেপত্রিকাগুলোতে। biswajit chatterjee জানান তার হাতে ছিল না কিছুই, পরিচালক যেমন বলেছিলেন তেমনটাই করেছিলেন তিনি। ছবির খাতিরে জরুরি ছিল ওটা। কিন্তু প্রশ্ন তো তারপরেও থাকে, একজন পনেরো বছরের কিশোরীকে আরও একটু কমফর্ট জোন দেওয়ার প্রয়োজন কি ছিল না সেদিন? আসলে কেমন মানুষ বিশ্বজিৎ চট্টোপাধ্যায়? এ বিশ্বজিৎ চট্টোপাধ্যায় হয়তো পিছনে ফিরে তাকান, কি দেখেন তিনি? একজন সফল নায়ক নাকি একজন বিতর্কিত স্বামী ও বাবা? মানুষের জীবনটা বোধহয় এমনই, সাদা কালোয় ভাগ করা যায় না, ধূসরতাই হয়তো আসল রং। যাই হোক, হাজারো কন্ট্রোভার্সির পরেও তার একটা পরিচয় সর্বোচ্চ সত্য, তিনি সত্যিই একজন কিংবদন্তি অভিনেতা। তার নিজের জীবনের পথ বড়ই আঁকা বাঁকা, একদিকে সাফল্যের উত্তুঙ্গ শৃঙ্গ, অন্যদিকে ব্যক্তিগত জীবনের গভীর খাদ। একদিকে king of hearts, অন্যদিকে এক রাশ অভিযোগ আর অভিমান। সত্যি কথা বলতে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এক ধাঁধার নাম, যে ধাঁধার উত্তরটা হয়তো তার নিজেরও জানা নেই। তিনি সেই রাজা যার দুই রূপ, এক রূপ আলোয় ঝলমল করে আর অন্য রূপটা সেটা হয়তো চিরকালই থেকে যাবে একটু আলো আঁধারিতে।
ये चाहत अब ना होगी कम भला मानो।